আজকে একটা দারুণ খবর। আমার বাড়িতে তো অনেক পাখি আছে, তোমরা জানো, দুটো অ্যালবিনো ককেটেল, দুটো ল্যাটিনো ককেটেল, এছাড়াও আমার একটা সব থেকে ফেভারিট যেটা আমার মঙ্ক প্যারট, তার সাথে তোমাদের সবার পরিচয় হয়েছে। আজকে আমি গ্যালিফ স্ট্রিটে গেছিলাম, কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার হঠাৎ এই বেবিটাকে খুব পছন্দ হয়ে গেল, বেবিটাকে নিয়ে এলাম। দেখো আমার বাড়ির আজকে নতুন সদস্য। এ দেখো কি নাম রাখা যায় তোমরা একটু সাজেস্ট করো। হ্যাঁ, ওরা কোনো নামও রাখিনি, ও খুব বেবি, মাত্র 15 দিন বয়স। এখন ওকে কি করি জানো তো, আমরা হ্যান্ড ফিড করি। এবং হ্যান্ড ফিড করতে হয় কারণ ও খুব বেবি তো, এতক্ষণ বালিশের ওয়ার্মের মধ্যে ছিল। চলো বাবাই চল, ও বাবা ও বাবা, আমার ছোনা আমার ছোনা ছোনা। হ্যান্ড ফিড করতে গেলে আবার গলায় তোয়ালে দিতে হয় তো, ছোট বেবি না, ছোট বেবিকে গলায় তোয়ালে দিয়ে খাওয়াতে হয়। হ্যাঁ হ্যাঁ দিদিভাই ধরো তো, দিদিভাই ধরো, ধরো ধরো দিদিভাই ধরো, দিদিভাই তুমি ধরো, আস্তে করে ধরো।
মামা আয় তো, আয় আয় আয়।
আমি ওকে এখন এ দেখো ওদের জন্য খুব সুন্দর, যেমন আমরা বাচ্চাদের ন্যান খাওয়াই, ন্যান প্রো সেরকম এতটা খাবার নিয়ে নিলাম।
এ বাবু বাবু বাবু, আমার ছেলে বাবু, ছেলে। আয় আয় আয়।
আচ্ছা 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 আচ্ছা,
দেখি না, আগে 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 প্লেট না।
ঠিক আছে। কে নিয়েছে দেখেছে? আবার খাবে আমার ছেলে, এই না ছেলে, হ্যাঁ এরকম খেয়ে নিয়েছে। এরকম করে ওকে আমি খাওয়াবো, সারাদিন ধরে এইভাবে খাওয়াচ্ছি। বাবাই, ওরা কোনো নাম রাখিনি, নাম রাখবো। হ্যাঁ,
ওর নাম বাবাই।
ওর নাম ছোট্ট বেবি। ন্যান প্রো মতো খাচ্ছে, দেখো ন্যান প্রো খাচ্ছে আমাদের বেবি। দেখেছ কত মিষ্টি বাচ্চা। আবার একটু খাবে মামার কাছে, আবার খাবে। দেখো এভাবে ওকে খাওয়াতে হবে, বুঝতে পেরেছো? ও তো ভীষণ বেবি। দেখো সিরিঞ্জে করে করে খাওয়াতে হয়। ওলি বাবা ওলি বাবা ওলি বাবা ওলি বাবা, আমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা, আমার ছোনটা বাচ্চা। দেখি বাবা দেখি, একটু হা করলো, এই যে হা করেছে আমার বাবু। পড়ে যাচ্ছে তো বাবাই, দুটু কোলে দুটু কোলে। ডিনার।
মামা পড়ে নেয়।
একটু পড়ে যায়। ছোট্ট বাচ্চাদের যেমন আমরা গলার মধ্যে রুমাল দিয়ে খাওয়াই, ওদেরকে তো গলায় রুমাল দিয়ে খাওয়াতে পারি না, তাই একটু কোলের মধ্যে পড়ে যায় ছোট্ট বেবি। হয়ে গেছে ডিনার। এখন আমার বেবি ছোট্ট বিছানায় ঘুমু করবে। দেখেছো? হচ্ছে সানকুন্ড্র, মাত্র 15 দিন বয়স। ওকে আমরা দত্তক নিয়েছি, ও আমাদের বাড়ির আজকে সদস্য। ওর ঠোঁটটা মুছে দিচ্ছে ও দিদি, দিদি মুছে দিচ্ছে। আমরা খুব পাখি ভালোবাসি, আমাদের বাড়িতে অনেক পাখি রয়েছে। আমি দেখো চাকরি করি, আমার হাজবেন্ডও খুব ব্যবসায়ী, মানে খুব বিজি ব্যবসায়ী।
গাটা পিছিয়ে গাটা।
আমার দুটো বাচ্চা খুব ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তা সত্ত্বেও আমরা কিন্তু পশু পাখিদের খুব ভালোবাসি, আমরা ওদের জন্য সময় দিই, কারণ আমি জানি ওরাই হচ্ছে ঈশ্বরের প্রতিরূপ, বুঝেছো? ও হচ্ছে আমার গোপাল, ছোট্ট গোপাল। তাহলে গোপাল ঠাকুর এখন ঘুমাবে, আমার ছোট্ট গোপাল।
ওকে জল খাওয়াতে হবে।
আচ্ছা, ছোট গোপাল একটু জলও খাবে দিদির কাছে, দেখো আমার ছোট্ট গোপাল জল খাবে।
আ করো তো মা, আ আ আমি পারবো।
দিদি ভাই না, তুমি পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না। ছোট গোপাল,
জল খাবে।
একটু জলও তো খেতে হবে বাবা। ছোট গোপাল,
খাচ্ছে।
ওর নাম হচ্ছে ছোট্ট গোপাল, দেখেছো? তোমরা সাজেস্ট করো তোর কি নাম রাখবো।
মামু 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 দেখি আ আ
আমাদের ফ্যামিলিতে এখন কজন মেম্বার বলো তো? আমি, আমার হাজবেন্ড, আমরা তো দুজন আছি। এছাড়া আমাদের আর্টিস্ট আছে, আমার 4টে ককেটেল আছে, আমার মং প্যারট আছে ইয়েলো, যার ভালো নাম হচ্ছে গুবলু।
আ বাবু বাবু।
আর এই নতুন আমার এসছে,
গুবলু, তার নাম হচ্ছে ম্যাঙ্গো।
ওর নাম ম্যাঙ্গো। আমার মেয়েরা বলছে ম্যাঙ্গো। এবার তোমরা সাজেস্ট করো কি নাম রাখবো।
দেখি জল খেয়ে না।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই।